পরোটা এতটাই সফট তুলতুলে নরম হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। চা দিয়ে তো খাওয়া যাবেই, আর এমনিও কিন্তু খাওয়া যাবে। যে কোনো সবজি তরকারির সাথে একদম এই রকম পরোটা হলে আর কোনো কথা হবে না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো সুজির পরোটা। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটাকে আপনাদের ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে একটু মোটা দানা সুজি নিয়ে নিয়েছিলাম, তার জন্য গুঁড়ো করে নিচ্ছি। মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সুজিটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সুজিটাকে যতটা সম্ভব মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, সুজিটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। সুজিটাকে ঠিক এইরকমভাবেই আপনাদের গুঁড়ো করে নিতে হবে। এখন চলুন সুজির পরোটাটা কি করে আমি তৈরি করলাম সেটাই দেখে নেওয়া যাক। সুজির পরোটা তৈরি করার জন্য গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা মোটামুটি একটু গরম হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে চিনি। চিনি না খেতে চাইলে চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। জলটা ভালোভাবে ফুটে উঠতে শুরু করলে তারপরে আমরা গুঁড়ো করে রাখা সুজিটাকে দিয়ে দেব। সুজিটাকে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে মিশিয়ে নিতে হবে। একটু দলা পেকে গেলে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটাকে একটা মন্ডের মতন করে পাকিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা মন্ডের মতন করে পাকিয়ে নিতে হবে। আর আমরা যখন এই পরোটাটা তৈরি করব তার আগে আমরা হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এই মন্ডের মতন করে যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদের বুঝতে হবে এটি একদম রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব। আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে সুজির মণ্ডটাকে নামিয়ে নিচ্ছি। সুজির মণ্ডটাকে একটুখানি খুন্তির সাহায্যে ছড়িয়ে দেব আর কিছুক্ষণ জন্য রেখে দেব যাতে একটু ঠান্ডা হয়ে যায়। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা সুজির মণ্ডটাকে মেখে নেব। মেখে নেওয়ার জন্য হাতে সামান্য পরিমাণে আমি রিফাইন তেল মেখে নিয়েছি, আপনারা চাইলে ঘিও মেখে নিতে পারেন। হাতের সাহায্যে সুন্দরভাবে আমি মণ্ডটাকে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নেওয়ার পরে এখন আমি লেচিগুলোকে কেটে নেব। বন্ধুরা, এমনি পরোটা তো আপনারা অনেক খেয়েছেন, একবার সুজি দিয়ে এইরকমভাবে পরোটা তৈরি করে খেয়ে দেখুন। একদম নামমাত্র তেলে এই নরম তুলতুলে পরোটা একবার যদি আপনারা বাড়িতে বানিয়ে খান, আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এখন আমি লেচিগুলোকে কেটে নেব। লেচিগুলোকে কেটে নেওয়ার জন্য আমি আরেকবার হাতে সামান্য পরিমাণে একটু তেল মেখে নিয়েছি।
আমি লেচিগুলোকে এক এক করে কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে ভালো করে আমি লেচিগুলোকে গোল করে নেব। বন্ধুরা, আমি লেচিগুলোকে এক এক করে এইরকমভাবেই গোল করে নিয়েছি। দেখুন, এখন লেচিগুলোর থেকে আমি পরোটাগুলোকে তৈরি করে নেব। পরোটাগুলো তৈরি করার জন্য আমি একটা রুটিবেলা পিঁড়ি নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি, যাতে ভালোভাবে পরোটাগুলো বেলে নেওয়া যায়। পরোটাগুলোকে ভালোভাবে আমি বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে নেওয়ার প্রয়োজন নেই, একটু মোটা রেখেই আপনাদের বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে পাশ থেকে এইরকমভাবে ফেটে ফেটে গেলে আপনারা কোনো চিন্তা করবেন না, একটা বড় বাটি নিয়ে নেবেন। সেই বাটিটা দিয়ে চারপাশ থেকে ঠিক এইরকমভাবে মাঝখান বরাবর চাপ দেবেন আর চারপাশ থেকে কেটে নেবেন। তাহলে দেখবেন সুন্দরভাবে পরোটাটা কিন্তু এরকমভাবে বেরিয়ে আসবে, একদম সুন্দর গোল তৈরি হয়ে যাবে। এইরকমভাবেই আমি বাকি পরোটাগুলোকে তৈরি করে নেব। আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি কথা বলতে বলতে আরেকটা পরোটাকে বেলে নিচ্ছি। ঠিক এইরকমভাবে উল্টে পাল্টে ভালোভাবে একটু মাঝারি মাপের করে বেলে নেওয়ার পরে একটা বড় আকারের পাত্র নিয়ে নেবেন আর এরকমভাবে চারপাশ থেকে কেটে বাদ দিয়ে দিলেই সুন্দরভাবে পরোটাটা তৈরি হয়ে যাবে। একই রকমভাবে আমি সমস্ত পরোটাগুলোকে বেলে রেডি করে নেব। সমস্ত পরোটাগুলোকে বেলে রেডি করে নিয়েছি আর গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে তাতে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন পরোটাগুলোকে আমি এপিট ওপিট করে প্রথমে সেঁকে নেব। এপিট ওপিট করে পরোটাগুলোকে প্রথমে সেঁকে নেওয়ার পরে এক চামচ পরিমাণে আমি চারপাশ থেকে তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একদম অল্প তেলেই কিন্তু পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল কিন্তু লাগবে না এই পরোটাগুলো তৈরি করতে, আর খেতে কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। এতটাই নরম হবে যে যার গালে দাঁত নেই সেও কিন্তু খেয়ে নিতে পারবে। কতটা সুন্দরভাবে পরোটাটা ভাজা হয়ে গেল আপনারা দেখুন। একই রকমভাবে আমি বাকি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে সুজির নরম তুলতুলে পরোটা। সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে রেডি করে নিয়েছি। আমার আজকের এই সুজির নরম তুলতুলে পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, না হলে এর স্বাদ আপনারা কখনোই বুঝতে পারবেন না। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।